ইতিহাসের এক নীরব সাক্ষী রূপসা জমিদার বাড়ি। একটা সময় ছিল যখন চাঁদের আলোয় জলতলে ভেসে উঠত ইতিহাসের ছায়া। এক সময় ছিল যখন প্রজাদের মুখে উচ্চারিত হতো জমিদার নামের ভয়ের নয়, ভালোবাসার। চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার রূপসা গ্রামের বুক জুড়ে আজও দাঁড়িয়ে আছে তেমন একটি নিঃশব্দ সাক্ষী, রূপসা জমিদার বাড়ি। রূপসা জমিদার বাড়ির ইতিহাস শুরু হয় প্রায় আড়াইশো বছর আগে, আঠারো শতকের মাঝামাঝি, যখন উপমহাদেশে ব্রিটিশ শাসনের প্রারম্ভিক সময়। তখন এই এলাকায় জমিদার গৌরবতন করেন আহমদ রাজা নামের এক প্রাক্ত ধার্মিক ও মানবিক ব্যক্তি। তিনি ছিলেন সময়ের চেয়ে অনেক এগিয়ে। শাসক নন, অভিভাবক হিসেবে ছিলেন প্রজাদের পাশে। কর আদায়ের বদলে তিনি গুরুত্ব দিতেন সমাজ গঠনের। রাস্তা, পুকুর, মসজিদ, বিদ্যালয় সবকিছুর পেছনে ছিল তার অবদান। তার মৃত্যুর পর উত্তরাধিকারী সূত্রে জমিদারির দায়িত্ব গ্রহণ করেন তার পুত্র মোহাম্মদ গাজী ও পরবর্তীতে নাতি আহমেদ গাজী। এই পরিবার ছিল শিক্ষানুরাগী, সাংস্কৃতিক মনস্ক ও আত্মমর্যাদাশীল। রূপসা জমিদার বাড়িটি তিনটি ইটের তৈরি প্রাসাদসদৃশ ভবনের সমন্বয়ে গঠিত। প্রতিটি ভবনে নকশা ফুটে উঠেছে মুঘল ও ব্রিটিশ স্থাপত্যের ছাপ, উঁচু বারান্দা, মোটা কলাম, একটি মসজিদ, একটি কাচারি ঘর, বিশাল পুকুর ঘাট ও একটি পারিবারিক কবরস্থান। সবই প্রমাণ করে এই জমিদার পরিবার শুধু শাসক নয়, ছিলেন সামাজিক নেতৃত্বের ধারক। এখানে তখনকার দিনে সাংস্কৃতিক আসর বসত, পুঁথিপাঠ, সঙ্গীত, কীর্তনের আয়োজন হতো নিয়মিত। জমিদার পরিবারের সদস্যরা ছিলেন আরবি, ফার্সি ও বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষক। অনেক জমিদার যেখানে ব্রিটিশদের সহযোগিতা হয়ে প্রজাদের উপর অত্যাচার করতেন, রূপসা জমিদার ছিলেন সম্পূর্ণ ভিন্নধর্মী। প্রজাদের ভালো মন্দে তারা ছিলেন সঙ্গী। খরা, দুর্ভিক্ষ বা মহামারীর সময় কর আদায় বন্ধ রাখার বহু নজির মিলে এই পরিবারের ইতিহাস থেকে। স্থানীয় লোকেদের মুখে আজও শোনা যায় কিভাবে জমিদার নিজ হাতে চাল ডাল বিলি করতেন, কিভাবে রোগীদের চিকিৎসা করাতেন কলকাতা থেকে ডাক্তার এনে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে রূপসা জমিদার পরিবারের ভূমিকা ছিল গৌরবময়। তারা পাকিস্তান বাহিনীদের সঙ্গে কোনো সহযোগিতা করেননি, বরং গোপনে মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছেন, খাদ্য ঔষধ দিয়েছেন, এমনকি বাড়ির ভেতর গোপন ঘরের অস্ত্রও লুকিয়ে রাখা হয়েছে। এই সাহসিকতার কারণে বাড়িটি একসময় পাকিস্তান সেনাবাহিনীর আক্রমণের ঝুঁকিতে ছিল, কিন্তু সৌভাগ্যবশত তেমন কিছুই ঘটেনি। সময় থেমে থাকে না। জমিদারি প্রথা বিলুপ্ত হয়েছে, নতুন সময় এসেছে। তবুও রূপসা জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপের পথে হলেও তার গায়ে লেগে আছে ইতিহাসের ঘ্রাণ।
বাড়িটির কিছু অংশ এখনও বসবাসযোগ্য। জমিদার পরিবারের কিছু উত্তরসূরি এখনও এখানে থাকেন, তবে অবহেলা ও রক্ষণাবেক্ষণের অভাবে ভবনটি দিন দিন ভেঙে পড়ছে। স্থাপত্য বিশেষজ্ঞরা মনে করেন, যথাযথ সংরক্ষণ ও পর্যটনের ব্যবস্থা নিলে রূপসা জমিদার বাড়ি হতে পারে একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র, যা ভবিষ্যৎ প্রজন্মকে অতীতের সঙ্গে সংযুক্ত করবে। যেখানে প্রজারা ভালোবেসে জমিদারকে স্মরণ করে, সেখানে ইতিহাস কখনো মোছা যায় না। ইতিহাস শুধু পাথরে লেখা থাকে না, তা মিশে থাকে মানুষের গল্পে, প্রতিটি ইটের ফাঁকে, বাতাসের ঘ্রাণে। রূপসা জমিদার বাড়ি এমনই একটি ইতিহাস, যা আজও কথা বলে। শুধু দরকার সেই গল্পকে মন দিয়ে শোনার, চোখ দিয়ে দেখার ও মন থেকে ভালোবাসার।